বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আমরা দুই একটা দোকানে যাব, দেখবো আজকের বাজার কেমন দামে চলছে। বন্ধুরা চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
নিউ আলমাস্টার শ্যামবাজার ঢাকা।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
আছে মোটামুটি আছে,
মোটামুটি ভালোই আছে। পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি কম।
আমদানি একটু কম না? আচ্ছা, আজকে হাটের বাজার কেমন চলছে ভাই? পেঁয়াজ
হাটের বাজার 1650 থেকে 1750,
কম না বাড়তির দিকে ভাই?
একই লেভেল, একই লেভেল আছে।
একই লেভেল। কতদিন ধরে একই লেভেল চলতেছে ভাই?
মানে এক সপ্তাহ যাবত একই অবস্থা।
একই অবস্থা না?
হ্যাঁ, গতকাল থেকে আজকে 50 টাকা বেশি,
আচ্ছা আচ্ছা, এখন ভাই ঈদের আগে কি পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে ভাই?
একটু বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে। এখন ইন্ডিয়ার পেঁয়াজের কি আইভি দিবে নাকি ভাই?
ইন্ডিয়ান এখনো সিদ্ধান্ত হয় নাই।
এখনো সিদ্ধান্ত হয় নাই না?
না।
আচ্ছা, এখন দেশি পেঁয়াজ কোন কোন জায়গার আছে ভাই?
ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর আর রাজবাড়ি আছে না?
জি,
আচ্ছা, তো ভাই আপনার পিছনের পেঁয়াজ এটা কি পেঁয়াজ ভাই?
রাজবাড়ি খালি পেঁয়াজ, এটা 45 টাকা।
রাজবাড়ি হালি পেঁয়াজ। কত চলছিল ভাই? 45 টাকা।
জি,
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল ভাই?
এক সপ্তাহ এমনই 42 থেকে 45 কয়েকদিন যাবতীয় আছে। এটা গতকাল ছিল 44 টাকা, আজকে 1 টাকা বেশি।
গতকালকে 44 টাকা ছিল, আজকে 45 টাকা।
হ্যাঁ, আজকে 45 বিক্রি করলাম। জি,
এটা কত চলছে ভাই?
একই।
একই না?
জি, এটা আবার কম, এটা 44 টাকা, 43 44।
এটা কত চলছে? 43, 44। আজকে সর্বোচ্চ বাজার কত আছে ভাই?
46 টাকা,
46 টাকা। আর নিচে আছে কত?
43 টাকা। 43 আর নিচে আছে, 40 টাকা আছে, আগের মাল আর কি, নিয়ম মাল।
43 টাকা। আচ্ছা,
মোটামুটি ভালো মালগুলি 42 43 থেকে 46 টাকা,
46 টাকা না? এখন ঈদের আগে পেঁয়াজের বাজার সম্ভাবনা আছে না?
একটু বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নিউ জননী বাণিজ্যালয়, 37 নং নর্থপুর হল, লালকুঠি, ঢাকা।
আচ্ছা, তো এই কাকা বেচা বিক্রি কেমন আছে আজকে?
বেচা কিনা শূন্য খাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা? তো
দেখতেছেন কোনো খরিদ্দার নাই, কাস্টমার নাই, পাইকার পত্র নাই।
পাইকার পত্র নাই। তো কাকা মা রসুন তো কয়েক জায়গারই রসুন আছে না কাকা?
হ্যাঁ, নাটোর, চায়না, তারপরে সিলেট বর্ডারের জকিগঞ্জ,
আচ্ছা আচ্ছা, তো কাকা এ রসুন এটা কোন জায়গার কাকা?
চায়না, হোয়াইট,
চায়না। এটা কি হোয়াইট? কত চলছিল কাকা?
35-36,
100।
35-36।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ বাজারে ছিল এমনই, এই 40, 42, 38।
তাহলে এখন কি কমের দিকে না বাড়তির দিকে?
কমের দিকে, 40টা বেশি না 35, 36টা বেশি,
কমের দিকে আছে। আচ্ছা, তাহলে কমের দিকে না?
কমের দিকে।
আচ্ছা আচ্ছা কাকা, আদা এটা কোন জায়গার ছিল? জকিগঞ্জ না?
সিলেট জকিগঞ্জ বর্ডার, এটা চলছে 35, 36 মাত্র।
কত চলছিল কাকা? মাত্র? কি কাকা ভুল কর নাকি?
ভুল করবো কেন?
কি
আবার এর সাইডে একটা আছে 50 টাকা, এর সাইডে
এই আদা মাত্র 35 40 টাকা।
40
কি ফানির দামে বা আদা বিক্রি করেন নাকি?
পানির দামে বিক্রি করতেছে।
ঢাকা শহর ফানির দামে আদা বিক্রি করলে আপনার লস হবে না?
লস তো সবারই, অনেক জিনিস তো ফালাই দেওয়া যাবে না, জিনিস কাঁচামাল বিক্রি কম থাকলে সেল দিতে হয়।
আদা ভালো তো কাকা?
আদা ভালো।
আদা ভালো আছে, হ্যাঁ, একদম না মোটামুটি কাকা ভালো আছে। এত সস্তা আদা বিক্রি করছেন কাকা? কাকা আমার বিশ্বাস হয় না, আপনি ভুল করেন নাকি?
ভুল করবো কেন? ভুল করলেই তো জনগণের সাথে পরিচিত হইলে সাক্ষাৎকারে বলতে হবে কেন বললা, বাজার গেল এত, তুমি এত বললা কেন, কৈফিয়ত দিতে তো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। আরেকটা আদা, এটা কি চায়না?
এই যে এটার সাথেই আছে একটা 50 টাকা। হ্যাঁ
এটা 50 টাকা চলছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
এটা 50 টাকা না?
জি জি।
আর এটা কোন জায়গার কাকা?
ওইটা কেরালা,
কেরালা। কত চলছিল কাকা আজকে?
কেরালা 70, 65 থেকে 70, 58 টাকা।
75 থেকে 70 টাকা। কাকা চায়না কত চলছিল? চায়না
চায়না 20 টাকা, 120 টাকা।
চায়না 120 টাকা। তো কাকা ব্যাপারী বা পাইকার হয়তো মাল টাল নিতে পারে, এমন একটা যোগাযোগ নাম্বার বলেন,
01730952542,
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
এই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে সরাসরি যোগাযোগ করিতে পারিবে।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা আর একটা রসুন দেখছি চায়না, ওটা কি পিদু না?
না, ওইটা নর্মাল,
ওটা কত চলছিল কাকা?
ওইটা চলছে 125 থেকে 128।
125 থেকে 128।
জি, চায়না রসুন।
এই চায়না রসুন, চায়না রসুন 125 থেকে 28 টাকা চলছে আজকের বাজারে। আচ্ছা, তো কাকা এই যে এগুলা কোন জায়গার রসুন?
এটা নাটোর,
নাটোর। এগুলা কত চলছিল কাকা?
এটা চলছে 65, 66।
65 66। কি কোন কাকা এত কম বুঝি?
এটা কুচি কুচি, ওইটা হলো 80 টাকা।
কুচি না? এটা কোন জায়গার কাকা?
এটাও নাটোর,
এটা নাটোর। এটা কত চলছিল?
এটা 80 টাকা,
এটা 80 টাকা। এটা একটু বড় সাইজ না কাকা?
বড় সাইজ।
বড় সাইজ, এটা 80 টাকা। আর এটা কত করলেন কাকা?
এটা 65 66।
65-66 টাকা। কাকা, এই মশলা আইটেম এগুলো কি ঈদের আগে ভাড়ার সম্ভাবনা আছে?
আমরা তো মশলা আইটেমে নাই, আমরা তো হলো কাঁচামাল, এটা আদা রসুন পেঁয়াজ, মশলা তো আর একটা।
এই যে কাঁচামাল। আচ্ছা, তো এগুলো মশলার মধ্যে পড়ে না কাকা?
মশলা ভিতরে পড়লে তো দুই আইটেম এটা মশলা না বললেই চলে, এটা কাঁচামাল।
আদা রসুন এই যে আদা রসুন আর কি
আদা রসুন হলুদ না হলে পেঁয়াজ আলু
এগুলো কি ভাড়ার সম্ভাবনা আছে কাকা?
এগুলি বাড়ার সম্ভাবনা তো থাকার কথা। প্রতি বছর বছর যুগ যুগ আমরা বেচে বিক্রি করে আইছি, ঈদের আগে কিছু পরিবর্তন হয়, কিন্তু এই বছর পরিবর্তনটা আমরা দেখতেছি, খুবই কষ্টদায়ক।
জি কাকা, এমন একটা মাস আইছে জ্যৈষ্ঠ মাস, আবার ঈদেরও মৌসুম, দোনোটাই সমানে শুরু হয়েছে,
মৌসুম সমান, কিন্তু খরচ বাড়তেছে, বেচা বিক্রি নেই, ব্যবসার কোনো উন্নতি নেই।
বেচা বিক্রি উন্নত দিকে নাই। আচ্ছা আচ্ছা কাকা, এই যে কোয়ার রসুন এগুলো কত চলছিল কাকা?
রসুনের এটা কোয়া চলে 58, 55, 58
55-58 না? এগুলো কাকা চলে কেমন কাকা?
চলে ভালোই।
ভালোই চলে না? আচ্ছা কাকা, এই রসুনগুলো কিনে কারা কাকা?
ওই যে ফেরিওয়ালারা ব্যানে নেয়, অনেক সময় হোটেলে নেয়, হোটেলওয়ালারা নেয়, দাম কম পায়া ওরা ব্যবসা করে।
আচ্ছা, কম।
এটি কম জিনিস দিয়া তরি তরকারি পাকাইলে তো ওদের খরচটা কম পড়ে, এই জন্য তারা ওরা ওরা বেশিরভাগ ওরাই নেয়।
জি, এগুলা বেশিরভাগ কি ব্লেন্ডার করে না?
হ্যাঁ হ্যাঁ,
এই কোয়ালা রসুন ব্লেন্ডার চলে না?
ব্যালেন্ডার সবই চলে, কিন্তু একই তো যাচ, এটা ছোট ওইটা বড়, কিন্তু ছোটটা দেখতে খারাপ, বড়টা দেখতে ভালো।
জি, বড় বড় ভালো।
মানে শিল্পপতিরা বড়টা খায়, গরিবেরা খায় ছোটটা।
জি, ষোলোটা। আচ্ছা কাকা, সর্বশেষ আপডেট আজকের বাজার রসুনের বাজারও কম, আদার বাজারও কম, আর চায়না রসুনের বাজারও কম।
জি জি, আদার বাজার কম,
আচ্ছা, এই যে কাকা, এই আরেকটা রসুন দেখলাম, এটা কত চলছিল?
এইটা 82।
82।